নমস্কার বন্ধুরা, Goutam Rita kitchen গার্ডেনের আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক স্বাগত। আজ চলে এসেছি একদম নার্সারিতে। আর নার্সারিতে এসে এত সুন্দর ফুল দেখে না সত্যি মনটা ভালো হয়ে গেল। কি দারুণ গন্ধ আর এত সুন্দর দেখতে লাগছে কালারটা, মানে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। আমার পিঙ্ক কালার সব দিনই পছন্দ, কিন্তু এই গোলাপগুলো আরও একটু বেশি ভালো লাগছে। তো চলো আজকে নেব কিন্তু পদ্ম। আর এই পদ্মগুলো ভ্যারাইটি কি আমি জানি না, কারণ পদ্ম সম্পর্কে আমার অত বেশি অভিজ্ঞতা নেই। তবে অনেক দিন ধরেই নেবো নেবো করছিলাম, এসে দেখছি একদম ছোট্ট ছোট্ট এই যে সাইজের ফুল ফুটছে। তবে যেমনই হোক না কেন পদ্ম আমি নেবো, কারণ অনেক দিন ধরে আমার ইচ্ছা আমার বাগানে একটা পদ্ম ফুল আর কি গাছ বানাবো। তো দেখো এখান থেকে কয়েকটা টিউবার দেখে দেখে উনি দিচ্ছেন আমাকে ভালো দেখে। তো এখন পদ্ম সম্পর্কে আমার অভিজ্ঞতা ভীষণই কম, তবে আমার একটু ভয় ভয়ও করছে, কিন্তু ইচ্ছেও করছে। তো নিয়েই নিলাম, দেখা যাক। ভয়কে তো জয় করতে হবে। বাগান করতে গেলে সবসময় যে আমরা সফল হব এমনটা না, তবে বাগান করতে গেলে না যে কোনো কাজেই কিন্তু আমাদেরকে ভয়টাকে জয় করতে হবে আর সাহস করে কিন্তু এগিয়ে যেতে হবে। গোলাপগুলো হালকা হালকা একটু পিঙ্কিশ আভা আছে, কিন্তু সাদা আর কি, সাদাই হালকা আভা আছে। এই দেখো একটু বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। তবে আমার গাছগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট দেখেই নিচ্ছি, কারণ বড় গাছ হলে অন্য জায়গায় নিয়ে গিয়ে আমি বসাবো সেটা ঠিকমতো কেমন কি হবে সেইটা ভেবেই কিন্তু আমার বর বলল যে তুমি ছোট দেখে নাও। তো ছোট্ট একদম কুড়ি দেখে নিলাম, দুটো টিউবার আমাকে দিল উনি। তো দুটোর দাম নিল একশো টাকা। দাম শুনেছি এর থেকে অনেক বেশি হয়, বিভিন্ন ভ্যারাইটির দাম অনেক বেশি হয়। তো আমি আমার সাধারণ আর কি ছোট্ট ছাদ বাগানে এই যে একশো টাকা দিয়ে কিনলাম, এটাই আমার কাছে বেশি। যাই হোক, এই যে দেখো চলে এসেছি বাড়িতে। এসেই বাড়িতে এসেই অন্য অন্য গাছগুলোকে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ অন্য গাছগুলোর কথা আমার মাথাতেই নেই। আমার একটাই মাথাতে আছে যে গোলাপ গাছগুলোকে আমাকে বাঁচাতেই হবে। তো খাল থেকে নিয়ে আসা হয়েছে এই যে পাক, পাক এনে এই যে আমার বড় একটা কালো গামলা ছিল তার মধ্যে দিয়ে দিলাম। আমার ইচ্ছা ছিল ছোট্ট টবে এর মধ্যে দেবো, কিন্তু বর বললো না তুমি এভাবেই করো। তো আমি দেখো কখনোই গোলাপ চাষ করিনি, তো আমি ভাবলাম যে নিজে নিজে রিস্ক নেবো কেন, ঠিক আছে ও যখন রিস্ক নিচ্ছে তাহলে ওর আর কি ভরসাতেই করি, মারা গেলে আবার কিনে এনে দেবে বলেছে, আমার আর চাপ নেওয়ার কোনো ব্যাপার নেই। তো আমি চাপ নেবো কেন, চাপ যদি অন্য কেউ নিতে রাজি হয় তাহলে তো মন্দ হয় না। তো দেখো অনেক আর কি মানে ভয়ের সাথে সন্তর্পণে আমি গাছগুলোকে প্রতিস্থাপন করছি। তবে পাতাগুলো না কেমন একটা হয়ে গেছে। এই যে প্রথমত কুড়ি শুদ্ধ গাছ এনেছি, তারপর এই দুপুর রোদ্রে বেলায় গাছগুলো অনেকটা নুয়ে পড়েছে। আর মানে আমার সত্যি ভীষণ বুকের ভেতরটা দুরু দুরু করছে যে কী জানি কী হবে, কী জানি কী হবে।
তো অনেকেই টিউবার এনে লাগায় দেখেছি, কিন্তু আমাদের এখানে ওনাকে বলেছিলাম টিউবার দিতে বেশ কয়েক মাস আগে, উনি রাজি হয়নি। উনি বলেছিল ফুল ফুটবে যখন তখন আমি আর কি বিক্রি করব। তো জানি না কি করা যাবে, ওনার হয়তো ইচ্ছা ছিল যে ফুল হবে তখন দাম বেশি পাবে, সেই জন্যে বিক্রি করবে, কারণ টিউবার হলে হয়তো ওনার পোষাতো না, এরকম একটা ব্যাপার কিছু একটা আছে। যাই হোক, তো আমি একটু কাঠি দিয়ে গাছগুলো এই যে নেতিয়ে পড়ছে একেবারে পাতাগুলো, তো একটু বেঁধে দিলাম হালকা করে। আর ছাদে তো প্রচুর প্রচুর কাজের আর কি বাকি, সেগুলো সময় মতো করে উঠতে পারছি না। মানে এত এত কাজ বাকি, ছাদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব সেটা আর হয়ে উঠছে না, কারণ শীতের সবজি লাগাতে হচ্ছে, প্রচুর প্রচুর সবজি লাগাচ্ছি, সেটা আমার সামনের বাগানে জমিতে, ছাদে নয়, তো সেই জন্যে অনেকটা সময় সেখানে দিতে হচ্ছে। তো কী কী সবজি লাগিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকেই সেগুলো লাগিয়েছি। তো এই যে দেখো এইগুলো লাগিয়ে রেখে তারপরে কিন্তু দুপুরে রান্না করতে হবে আমার। এখন রান্না বান্না করে নিয়ে তারপরে কিন্তু বাকি আমি কতগুলো ধনের চারা আর হচ্ছে মটর শাকের চারা সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো থেকে না অঙ্কুর বেরিয়ে গেছে। তো ওইগুলোকে কিন্তু এখন কিন্তু একদম আজকে যদি না লাগাই তাহলে গাছগুলো এবার নষ্ট হতে শুরু করবে, শেকড়গুলো পচতে শুরু করে দেবে। তো সেই জন্যেই কিন্তু আমি আজকে ওগুলোকে লাগাবো, আর তার জন্যে কিন্তু আমার অনেকটা সময় লাগবে, আর সেই জন্যে কিন্তু আমার মনের মধ্যে ভীষণ ব্যস্ততা কাজ করছে। বাগান করাটা একটা নেশার মতো, আর এই যে শীত আসবো আসবো করছে এই সময় কিন্তু বাগানিদের ভীষণ ব্যস্ততা থাকে, প্রচুর প্রচুর শাকসবজি এই সময় কিন্তু আমরা লাগাই, তো তার জন্য অনেকটা সময় লাগে। তো দেখো কত সুন্দর লাগছে গাছটাকে। তো এদিকে দেখো এই যে খাল থেকে মাটি নিতে এসেছিলাম, তো কোদালটা ছিল, কোদাল নিতে এসে আরও কটা এই যে কচুরিপানা আর এই যে জলের এই যে শ্যাওলাগুলো নিয়ে যাচ্ছি, এইগুলো নিয়ে আমি ওই গামলার মধ্যে ছেড়ে দেবো, দেখতে কিন্তু বেশ লাগবে। তবে এই কচুরিপানাগুলো না কিসে খেয়েছে, মাছে খায়নি হয়তো বা অন্য কিছুতে খেয়েছে। তো যাই হোক যেমনই হোক আপাতত কটা নিয়ে দিই, তারপরে আবার ভালো দেখে কটা বিল থেকে নিয়ে তারপরে আবার ওটাতে দেবো। আমার তো এমনিতে জলে নামতে ভয় লাগে, জল অনেকটাই শুকিয়ে এসছে, ওই জন্যে আজকে ভাবলাম যে আজকে যদি নাও পারি কাল পরশু কয়েকটা ভালো দেখে কচুরি পানা আর কটা ফুল ফোটা কচুরি পানা এনে আর কয়েকটা এই যে শ্যাওলা এনে এই মানে গামলাটায় ছেড়ে দেবো, আর কয়েকটা ছোটো ছোটো ল্যাটা মাছ এনে ছেড়ে দেবো, তাহলে মশাগুলো লার্ভাগুলো হলে সেইগুলো কিন্তু ল্যাটা মাছের বাচ্চাটা খেয়ে নিতে পারবে। তো দেখো আমার বাগান অবশেষে আমি একটা পদ্ম গাছ এনে লাগাতে পেরেছি। আর যদি এটা আমি বাঁচাতে পারি তাহলে কিন্তু আমার ভীষণ আর কি আনন্দ হবে, আমি ভীষণ আর কি মনে মনে খুশি হব যে না আমার ইচ্ছাটা পূর্ণ হয়েছে আর আমি সফল হয়েছি। কোনো একটা কাজ, সে যে কোনো কাজই হোক না কেন, ছোটো হোক আর বড়, যে কোনো কাজ হাতে নেওয়ার পর সেটা যদি সত্যিই সঠিকভাবে করা যায় তাহলে কত ভালো লাগে না, আমার তো ভীষণ ভালো লাগছে।
এদিকে দেখো সন্ধ্যা হয় হয় করছে, বিকাল হয়ে গেছে, সমস্ত কাজকর্ম গুছিয়ে রান্না করে খেয়ে দিয়ে নিয়ে আবার চলে এলাম। এই যে দেখো মটর শাকের শেকড়গুলো কত বড় হয়ে গেছে, ধনে পাতার বীজ দেওয়া মানে ধনের বীজ দিয়েছিলাম, সেইগুলো ধনিয়ার বীজের থেকে কল গজিয়ে গেছে। এইগুলো কিন্তু এখানে লাগাবো। আমার এই মাটিটা কিন্তু ঢালু, তো ঢালু মাটিটাকে মানে আবার কুপিয়ে কুপিয়ে এটাকে কিন্তু ধাপ বানাবো, তারপর কিন্তু এইগুলো লাগাবো। সন্ধ্যা হতে গেছে, প্রচণ্ড মশায় কামড়াচ্ছে। আর দেখো তোমাদেরকে একটু আঙুল দিয়ে দেখাতে গেলে এটা পারবো না, ভেঙে যেতে পারে, তো আস্তে করে নিড়ুনি দিয়ে দেখাচ্ছি, শেকড় কিন্তু গজাতে শুরু করেছে। কতটা ঢালু দেখতে পাচ্ছ, ওপর থেকে ওপরে কিন্তু শাক আছে, বিভিন্ন রকমের শাক, সর্ষে শাক, লাল শাক লাগিয়েছি। আর এখানটা কিন্তু এরকম আমি এই নিড়ানিটা দিয়ে, ট্যাঙানিটা কোথায় আছে দেখ খুঁজতেও টাইম পেলাম না, নিড়ানি দিয়ে কিন্তু এরকম এই যে দেখো একটা ধান মানে ঢালু এই জমিটাকে ছোট্ট একটু জায়গায় ধাপ বানিয়ে নিয়েছি। এই ধাপটার মধ্যে কিন্তু আমি কিছুটা ধনের বীজ আর কি লাগাবো, আর কিছুটা লাগাবো একটু ওপরের দিকে, কারণ এখানে এই ধাপটার পাশে যদি আমি আবার ধাপ করি তাহলে আমার ওপরে ওঠার জায়গা থাকবে না। আর রাস্তা ঘুরে না সবসময় ওখানে যেতেও আমার ভালো লাগে না, ওই জমির মধ্যে দিয়ে গিয়ে এখান দিয়ে উঠি ওপরটায়, তো সেই জন্য এখানে অল্প একটু জায়গাতেই এই ধনে বীজগুলোকে ছড়িয়ে দিচ্ছি। ওদিকে দেখো সন্ধ্যা হয়ে এসছে, আর আমি লাইট জ্বালিয়েই কিন্তু কাজ করছি। দেখো বাগান করার কিন্তু কোনো সঠিক টাইম নেই যে আমাকে সকালে করতে হবে, আমাকে দুপুরেই করতে হবে বা আমাকে বিকালে করতে হবে। প্রত্যেকের যার যখন সময় হবে। আমার যেমন আজকে মেয়েদের স্কুল ছুটি বলে আমার পা চাপ পড়ানোর কোনো চাপ নেই, তো সন্ধ্যা সন্ধ্যা নাগাদ আমি কাজগুলো করে নিচ্ছি। দুপুরবেলা রান্না খাওয়া করে রেখেছি, খাবারটা আর কি রয়েছে রাতের জন্যে ওদের, আর আমরা তো রাত্রে খাবার খাই না, সেই জন্যে মানে সচরাচর, তো ওই জন্য রাত্রে রান্না আলাদা করে কিছু রান্না করার চাপ নেই। একটু দেরি করে গিয়ে এখন যদি স্নানটা করে নিয়ে রেস্ট করি তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো ক্লান্ত হয়ে তো ঘুম পেয়েই যাবে। বাগান করার এটাই হচ্ছে সুবিধা যে তোমার প্রচণ্ড একটা ক্লান্ত ক্লান্তি আসে আসে ক্লান্তির পর একটা শান্তির ঘুম আসে, কারণ বাগান করলে তোমার অনেকটাই কিন্তু ক্যালোরি বার্ন হয়। এক্সারসাইজ করার আর কি তো দরকারই, কিন্তু এক্সারসাইজ করার সময় না পেলেও তুমি যদি বাগান করতে পারো দেখবে তোমার মনটাও ভালো থাকে, শরীরটাও অনেকটাই কিন্তু ফিট থাকে। তো বাগান করাটা কিন্তু এই জন্যে ভীষণ দরকার। এই দেখো এতটা বীজ এখনও লাগাতে হবে। তো এদিকে চলে এসেছি এই সাইডটায়, এখানটায় তো এই যে দেখো রাস্তার একদম সাইডে, এখানটায় রাস্তা দিয়ে দেখো গাড়িটাই যাচ্ছে, প্রচণ্ড আর কি অন্ধকার, আমি লাইটটা জ্বেলে কাজগুলো করছি। তো এখানটায় এই যে কুপিয়ে নিয়েছি, এখানে ধনের চারাগুলো দিয়ে দিয়ে সেগুলোকে দিয়ে মাটি চাপা দিলাম। তারপর এই যে দেখছো মটর শাকগুলোকেও কিন্তু এই যে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। অনেকটা সময় লেগেছে, তোমরা হয়তো ভাবছো যে দু এক মিনিটের ব্যাপার, একদমই সেটা না, অন্তত কম করে এক ঘন্টা আমার এই কাজগুলো করতে লাগলো, কারণ এখানটা প্রচণ্ড উঁচু ছিল, সেটাকে মাটিটাকে টেনে টেনে ঘাসগুলো পরিষ্কার করে, কি পরিমাণে ঘাস ছিল তোমরা দেখেছো, সাইডে এখনও ওই রকম ঘাসই রয়েছে, ঘাসগুলোকে সরিয়ে মাটিটাকে টেনে টেনে সমান করা হলো, কারণ মাটিটা পুরো উঁচু হয়েছিল সেটাকে টেনে টেনে সমান করা হলো। তারপর কিন্তু এই যে আমি আবার একটু কুপিয়েও নিলাম যাতে মাটিটা আলগা হয়, শেকড়টা বসাতে সুবিধা হবে। আমি এই মটর শাকগুলো লাগাই আর এত মানে কি বলবো এত সুন্দর শাক হয়, আশেপাশের মানুষরাও কিন্তু আমার কাছে চায়। তারা চাইলেই কিন্তু নিজেরা বানিয়ে নিতে পারে, কিন্তু অভ্যাস নেই। তারা হচ্ছে ওই অন্যেরটা দেখবে, দেখে চাইবে যে সেখান থেকে এক মুঠো নেবে, সেটাতেই তারা মনে করে ওই দেখো কিছু না করেই তো পেয়ে গেলাম। ব্যাপারটা কিন্তু একদম তা নয়। তুমি চাইলে একবার দুবার তিনবার পাবে, তারপরে তো তুমি পাবে না। কিন্তু তুমি যদি একটু কষ্ট করো, একটু পরিশ্রম করো, তাহলে নিজের আত্মসম্মান খুইয়ে অন্যের কাছে হাতও পাততে হয় না, আর ওই যে কাকে কখন দেবে সে এসে বসে থাকতে হয় না। আমার বাড়িতে তো প্রতিদিন শাক মাস্ট, শাক ছাড়া আমাদের একদিনও চলে না। তো আমি সবসময় নিজে এই রকম করে বানিয়ে নিতে চেষ্টা করি, তাতে আমার কি হয়, আমার সময়টাও ভালো কাটে, আর আমার নিজের কিন্তু একটা আত্মবিশ্বাস, একটা শান্তি, একটা গর্বের জায়গা যে আমি আমার প্রয়োজনীয় জিনিসটা নিজে ফলিয়ে নিতে পারছি। এদিকে আজকে কিন্তু চলে এসেছি খালে। আমি কোনো দিনও কিন্তু জলে নামিনি, এখানে এত জল ছিল। তো আজকে মেজদি বলছে নামবে, তো আমি বললাম না যে ভয় ভয় করছে। তারপর দেখলাম যে জল তো একদম কমে গেছে। তো এদিকে চায়ের এই যে দেখো এটা জেগে গেছে। তো আমি এখান দিয়ে একটুখানি গেলাম, গিয়ে আজকে ভীষণ মজা লেগেছে। বেশ কিছু কলমি শাক তুলেছি, আর সেই সঙ্গে কিন্তু কয়েকটা শাপলা তুলেছি। এই যে দেখছো খালের উপাসটায় জমিটা হচ্ছে আমার কাকা শ্বশুরদের জমি, সেখানে কিন্তু প্রতি বছর শাক হয়, মানে সর্ষে লাগায়, তারপর মটর শাক লাগায়, তো বিভিন্ন রকমের শাকও হয়। আর কিন্তু এবার দেখো বৃষ্টিতে এতটাই জল হয়েছে, এবার কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। ওদিকে আমাদের মাঠের ওই জমিটাতেও কিন্তু জল এত বেশি রয়েছে যে এবার মনে হয় আর শীতের ফসলটা লাগানোই যাবে না। তো এই যে আমরা দেখছি জালের মধ্যে বেঁধেছে দুটো ধোড়া সাপ। তো সেই সাপ টাপ দেখে আমার ভয় একটু লাগছিল না তা না। তারপরে দেখো এই যে কতগুলো কচুরিপানা নিয়ে এসেছি মেয়েদের জন্যে। আর তারপর দেখো এই যে ধোড়া সাপটাকে এই যে মারার জন্যে, মানে ও এমনভাবে পেঁচিয়েছে ওকে বের করাই যাচ্ছিল না। এদিকে দেখো এখানে লঙ্কা জবার এই গাছটাতে কত সুন্দর দুটো ফুল ফুটেছিল, তবে ফুল দুটো কিন্তু আজকে ফোটেনি, কালকে ফুটেছিল। কালকে আর সেটা ভিডিও করা হয়নি। কালারটা এত সুন্দর লাগছে যে কি বলবো, এত অপূর্ব লাগছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ যেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সঙ্গে থাকো।